আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি। আজকেও আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের এই ভিডিওতে থাকবে, আমি আপনাদেরকে দেখাবো কিশোরগঞ্জ শহর A to Z আপনাদেরকে আজকে দেখাবো। এই পর্যন্ত সবাই সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন, কেউ টেনে টেনে দেখবেন না, তাহলে অবশ্য মিস্টেক হয়ে যেতে পারে। এজন্য সম্পূর্ণ ভিডিওর সঙ্গে স্কিপ না করে সবাই দেখবেন। আর যারা লাইক করতে ভুলে গেছেন একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট করতে যারা ভুলে গেছেন কমেন্টও করে দিবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা অন করে দিবেন। আমি প্রত্যেক দিন সন্ধ্যা 7টা বাজে ভিডিও আপলোড করছি। নোটিফিকেশন অন করে রাখলে আপনাদের কাছে চলে যাবে প্রত্যেক দিন সন্ধ্যা 7টা বাজে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে। এমডি ওয়াসিম অফিসিয়ালের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিশোরগঞ্জ শহর যাচ্ছি। কিশোরগঞ্জ শহর এই প্রান্ত থেকে একদম লাস্ট প্রান্ত, মানে লাস্ট প্রান্ত, এই মাথা থেকে ওই মাথা, মানে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত আমি আপনাদেরকে কিশোরগঞ্জ শহরটা দেখাবো। সে পর্যন্ত সবাই সঙ্গে থাকবেন, কেউ যাবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। কিশোরগঞ্জ শহরটা দেখতে কেমন সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। দেখেন খুব সুন্দর রাস্তা, অনেক চওড়া রাস্তা, নিরিবিলি রাস্তা, গাড়ি চলছে, আমিও যাচ্ছি, আমি অটোতে যাচ্ছি কিশোরগঞ্জ। এখন যাচ্ছি কিশোরগঞ্জ, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব আমার প্রাণের শহর কিশোরগঞ্জ শহর। আমি যাচ্ছি, সে পর্যন্ত সবাই থাকেন, দেখতে পারবেন শহরের এই প্রান্তকে ও প্রান্ত পর্যন্ত। এই যে চলে আসলাম কিশোরগঞ্জ মেইন শহরে। আপনারা দেখছেন কিশোরগঞ্জ শহর দেখতে কেমন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। খুবই ব্যস্ততম একটা শহর, প্রাণের শহর কিশোরগঞ্জ। মানুষ অনেক চলাচল করে এই রাস্তা দিয়ে। এটা হচ্ছে মেন রুট, আপনারা যে রুটটা দেখতেছেন কিশোরগঞ্জ শহরে, এটা হচ্ছে মেন রুট। এই শহরের এই প্রান্তকে ওই প্রান্ত পর্যন্ত যাওয়া যায় এই রাস্তা দিয়ে। আমরা মেন রোড দিয়ে এদিক দিয়ে যাওয়া আসা করছি। আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিক দিয়েই হ্যাঁ শপিং মল, দোকানপাট সব কিছুই আছে। খুবই ব্যস্ততম জায়গা এটা। অটো, অনেক অটো থাকে এই রাস্তায়, অনেক জ্যাম লেগে যায়, কারণ মানুষ বেশি তো শহরে, এই জন্যই আপনার জনসংখ্যা বেশি থাকার কারণেই রাস্তাঘাট জ্যাম হয়ে যায়।
ব্যবসা বাণিজ্যের জন্য একটা শহর খুবই ভালো শহর। আরও অনেক কিছু দর্শনীয় স্থান আছে কিশোরগঞ্জ শহরে, সেটা অবশ্য আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাচ্ছি না, অন্য কোনো দিন এক ভিডিওতে দেখাবো। আজকে শুধু আপনাদেরকে কিশোরগঞ্জ মেন শহর যেটা, পুরো শহরটা আমি মেন রোড দিয়ে ওটা আমি শুধু আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে থাকেন, পুরো ভিডিওর সঙ্গে থাকেন। কিশোরগঞ্জ শহরটা আপনারা দেখতে পাচ্ছেন যারা দূরে আছেন। এই যে মেডিল্যাব, কিশোরগঞ্জ শহরের মধ্যে সবচেয়ে বড় দুইটা মেডিকেল, এটা হচ্ছে আপনার মেডিল্যাব, ডিজিল্যাব, সৈয়দ নজরুল ইসলাম। এই যে আপনার শহর থানাটা বার করছি মাত্র, মডেল থানা, যেটা কিশোরগঞ্জ শহরে মডেল থানা, এটা আমি পিছনে ফেলে দিলাম। এই যে কালীবাড়ি মোড়, এটাকে বলে কালীবাড়ি মোড়, যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন এখন। আর বাম পাশেতে চলে যাবে গরুদয়াল কলেজ, সেটাই। যাই হোক, আপনারা ব্যস্ততম শহর কিশোরগঞ্জ শহর আপনারা দেখছেন। আমার ভিডিওর মাধ্যমে আপনারা অনেক দূর থেকে দেখতে পাচ্ছেন। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই পর্যন্ত যারা যারা ভিডিও দেখে চলে আসছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা লাইক কমেন্ট করতে ভুলে গেছেন সবাই লাইক কমেন্ট করে দিবেন। আমার ভিডিওগুলো কেমন লাগে সেটাও আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা শুধু অটোই দেখছেন, দেখেন কত অটো কিশোরগঞ্জ শহরে। কিছু দর্শনীয় স্থান অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমি। খুব সুন্দর সুন্দর দর্শনীয় স্থান আছে, সেগুলো আপনাদেরকে আমি অন্য ভিডিওতে দেখাবো। এই যে এটা হচ্ছে কিশোরগঞ্জ স্টেডিয়াম, ডান পাশে যেটা দেখছেন এটা হচ্ছে কিশোরগঞ্জ স্টেডিয়াম। স্টেডিয়াম অতিক্রম করছি আমরা। আপনাদের যদি ভিডিও কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক কমেন্ট করে ভিডিওটা কন্টিনিউ করে নেবেন।
দেখেন শুধু অটো আর অটো, কত পরিমাণ অটো। ব্যস্ততম শহর কিশোরগঞ্জ। আমার ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। আমি চেষ্টা করি প্রত্যেকদিন আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য। রাস্তায় বের হলে শুধু অটো আর অটো, অটো ছাড়া কিছুই নাই। মানুষের চেয়ে অটোই বেশি দেখতেছেন আপনারা। কিশোরগঞ্জ কিন্তু প্রচুর অটো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। দেশ ও দেশের বাহির থেকে যারা যারা দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমার ভিডিও যারা যারা দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আল্লাহ হাফিজ।